আমার তারের চারটে তার যদি একটা এদিক ওদিক বাঁধা থাকে হবে না। এখানে এসে বসেছি, কীর্তন শ্রবণ করছি, মন রয়েছে আমার গরুকে মশাই কাটছে, তাকে ঘরে তুলতে হবে। নিতাই গৌর হরি বলো। আপনি সেখানেই থাকেন, সপ্তসীমানার মধ্যে থেকে আপনি কর্ণপাত করেন, তাতে কিন্তু আপনার ভক্তি হবে। কিন্তু এখানে বসে আপনি ওখানে টান রাখলেন, তাহলে হবে না। আপনার ক্ষুধা থাকতে হবে যে আমি হরিনামামৃত সুধা আহার করব, ক্ষুধা থাকতে হবে। ক্ষুধা যদি না থাকে তাহলে পারবেন না। তো এত সুন্দর সুন্দর বাণী পুঁথি পড়ে কেউ কোনোদিন কাউকে পায়নি। পেয়েছে বাবা? যারা ভগবানকে পেয়েছে তারা কোনোদিন পুঁথি পড়েনি, তারা পুঁথি পড়েনি। পুঁথি পড়েছে কারা? আমাদের মতো মূর্খ। আমরা পড়ে শিং সুসল করেছি, কিন্তু মূর্খ হয়েছি আমরা, প্রকৃত গোবিন্দকে ডাকতে পারিনি। কেন পারি না? আমরা তো বক্তা, আমরা বক্তা, আপনারা হচ্ছে ভক্ত। আপনাদের থেকে আমার দূরত্ব হাজার হাজার মাইল। কেননা আপনারা অনাদিরাদি প্রাণ গোবিন্দের সান্নিধ্য পাবেন, কিন্তু আমি না। কেননা আমি যে বক্তা, আপনারা ভক্ত, আমি জমে এসেছি। এই জন্য হরিনামামৃত সুধা যখন আপনি পান করবেন, তখন একাগ্র চিত্তে, একাগ্র ধ্যানে, একাগ্র জ্ঞানে। আজকে আমার এই যে হোলি, আমরা এখানে সবাই আছি, প্রায় প্রতি ঘরে ঘরে পঁচিশে ডিসেম্বরে কেক কাটা হয়, প্রায় প্রতি ঘরে ঘরে, দুই এক ঘর বাদ যায়, ওটা ধরার মধ্যে পড়ে না। কাটা হয় না পঁচিশে ডিসেম্বরে কেক কাটে তো? আপনারা কাটেন তো? যাই হোক, কেক কাটেন না, বাড়িতে নিয়ে আসি খান তো? হ্যাঁ, পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন, ওই দিন সবাই কেক কেটে আনন্দ ফুর্তি করে, কিন্তু আমার গৌর হরির জন্মদিন যেদিন, সেদিন আমরা কেক থাক দূরের কথা, সেদিন আমরা বোতল আর ওই নিয়ে বসে থাকি। নিতাই গৌর হরি বলো। আমরা আছি কোথায়? উচিতে কহিব কথা, কৃষ্ণকে না করিব ডর। সত্যি কথা আজকে মায় কব, মাসি তাইতে কাল এ জায়গায় আসি আর না আসি, আমার কিচ্ছু যায় আসে না। ডাকবেন না আসবো না, ডাকবেন আসবো। আজ আমার গৌর হরির জন্মদিন। আমার বাবা সর্বপ্রথম বলেছে যে আমার গৌর হরি কেন আসলো, কি জন্য নাম বিতরণ করলো, তার সম্পর্কে একটু জানাতে হবে। আমরা যে হোলি, আমরা যে হোলি পালন করি, দোলযাত্রা পালন করি, হোলিটা হলো কি জন্য, কিভাবে হলো, দোলযাত্রা কেন, আমরা কি জানি? চেষ্টাও করি না।
আমরা চেষ্টা করি না দোলযাত্রা কিভাবে আসলো, কেন দোলযাত্রা পালন করতে, হোলি কেন পালন করতে হয়? দোল শব্দের অর্থ কি? দোল খেলা তো আবির খেলা না। আমার অনাদিরাদি প্রাণ গোবিন্দ শ্রীমতী রাধারানী সহ যখন এক জায়গায় থাকে, ওনারা দোলনায় বসে দোল খান না বাবা, দোল খান। এই দোলটা হচ্ছে আমার অনাদিরাদি প্রাণ গোবিন্দকে সেই দোলনায় বসে স্কন্ধে করে গ্রাম পরিক্রমা করার দিনটাই আছে এই দিন। আগে করেছেন না বাবা এরকম? করেছেন তো কেউ এইভাবে? দোল একটা ইয়ে তৈরি করে তারপরে প্রভুকে বসিয়ে স্কন্ধে করে ঘোরা হয়েছে, কীর্তন করা হয়েছে গ্রামে গ্রামে। এখন আমরা কি করি? বসন্ত উৎসব পালন করি। আমার আকাইপুরে যে বসন্ত উৎসব হলো, কালকের বাস্তব ঘটনা বলে, আমার বাড়ির পাশেই তো মেয়ে মেয়েরা ছেলের পোশাক পরে জুতো মোজা পরে ছেলেদের সঙ্গে এক জায়গায় বসে ড্রিঙ্ক করছে। আমরা যাচ্ছি কোথায়? আমরা দোষ দিই মুসলমানরা আমাদের শেষ করে দিচ্ছে। আমাদের শেষ করার জন্য আমরাই যথেষ্ট, আর কেউ লাগে না। কত সুন্দর, কত সুন্দর সংস্কৃতিতে আমরা বসে গেছি। ড্রিঙ্ক না করলে আমাদের চলেই না। আরে করুক ড্রিঙ্ক, আমি বারণ করছি না, কিন্তু অন্তত এই জায়গাটা তো আমাদের ঠিক রাখতে হবে, তাই না? আজকে মহাপ্রভুর জন্মতিথি, আমরা মাংস কিনে নিয়ে এসেছি, আনন্দের সহিত সেটা ভক্ষণ করছি। আপনি করেন, বারণ করছি না, সেটা আপনার অভিপ্রায়, কিন্তু অন্তত আমার গৌর সুন্দরকে নিয়ে তো আপনি কিছু ভাববেন, কিছু বলবেন, বলবেন না? তো যাই হোক, জয় রাধে জয় নিতাই। আমার গৌর সুন্দর কেন এলেন ধরাধামে, আর হোলিটা কি? আজকে যেহেতু হোলি উৎসব উপলক্ষে আমাদের এই অনুষ্ঠান, আজকে আমি একটু হোলিটা সম্পর্কে আলোচনা করব, তারপর নবদ্বীপ যাব, বৃন্দাবন যাব। সময়ও বেঁধে দিয়েছে। জয় রাধে জয় নিতাই। তো হোলিটা হচ্ছে কি, আমার অনাদিরাদি প্রাণ গোবিন্দের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ মা যশোদাকে কি বলছে, মা ও মা, রাধারানী এত সুশ্রী, শ্রীমতী রাধারানী, আমার চেহারা একরকম কৃষ্ণবর্ণ কেন? দেখেন বাচ্চারা যদি একজন পরিষ্কার একজন কালো হয়, কথোপকথন হয় না, ও কালা ও পরিষ্কার। আমার অনাদিরাদি প্রাণ গোবিন্দ স্বামী ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে রাধারানী এত সুশ্রী, নামটা শ্রীমতী, শ্রীমতী রাধারানী। ওমা, রাধারানীর এত সুশ্রী, আমার চেহারাটা কৃষ্ণবর্ণ কেন?
মা হাসির ছলে বলেছে, মা হাসির ছলে বলেছে, কানাই কানাই তোর চেহারা কৃষ্ণবর্ণ তাই, আর কালো তো জগতের আলো। আমার ভগবান বলছে, ওমা ওই কথাই আমি ভুলবো না, কালো জগতের আলো, আমি তোমার সন্তান তাই তুমি বলছো, কিন্তু পাড়ার লোক তো তো মেনিয়ে নেয় না, পাড়ার লোক তো বলে কালো কেলেসুরা, তাহলে কেন বলে? আমিও মানতে চাই না, আমি কেন কালো হলাম আর সে কেন গৌরবর্ণ হলো আমাকে বলতে হবে। তা বলছে ঠিক আছে যা, তুই এক কাজ কর। কি কাজ? তুই বৃন্দাবনে গিয়ে রাধাকে আবির লাগিয়ে দে, এবং তাকে যে আবির লাগাবি সেটা তুইও লাগাবি।